প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখান থেকে বসে দেখছো সকলকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম নবম দশম শ্রেণীর সেট অধ্যায় অর্থাৎ অনুশীলনী 2.1 এর যে মূল বইয়ের 31 পৃষ্ঠার যে অঙ্কগুলো ছিল, অর্থাৎ অনুশীলনী যে অঙ্কগুলো ছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমরা কিন্তু গত ক্লাসে এই 1 নম্বর অঙ্কটা করেছিলাম, 1 নম্বরের ক এই যে অঙ্কটা ছিল সেটা করেছিলাম, অর্থাৎ মূলত গঠন পদ্ধতিতে ছিল সেটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করেছিলাম। আজকেও ঠিক একই রকম ভাবে গঠন থেকে কিভাবে তালিকা প্রকাশ করতে হয় সেইটাই আমরা আজকেও করব। এখন ধারাবাহিকভাবে আমি সবগুলো করিয়ে দিব তোমাদেরকে, যেগুলো বেশি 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 গুরুত্বপূর্ণ তোমাদের জন্য সেগুলোই করিয়ে দিব কিন্তু। আচ্ছা দেখো, যারা নবম দশম শ্রেণীতে আসো এবং যারা আগামী বছর পরীক্ষার্থী অর্থাৎ 2026 সালের পরীক্ষার্থী, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিন্তু আমার এই ক্লাসটা। মনোযোগ সহকারে করো, আশা করি তোমরা বুঝতে পারবে এবং তোমাদের জন্য অনেক উপকার হবে। বন্ধুরা, আজকে আলোচনায় চলে যাবো, অর্থাৎ অঙ্কে চলে যাব। অঙ্কে চলে যাওয়ার আগে তোমাদের কাছে আমার যেটা বলার থাকবে সেটা হচ্ছে, অবশ্যই তোমরা এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমার পেজটাকে ফলো করে অবশ্যই আমাকে আরো বেশি উৎসাহ উদ্দীপনা দেবে, যাতে তোমাদের মাঝে আমি আরো অনেক বেশি সার্ভিস দিতে পারি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা আলোচনায় চলে যাচ্ছি, অর্থাৎ আমরা যেটা করব আজকে, দেখো এখানে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো লেখা আছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। দেখো কি লেখা আছে, x belongs to z। কি লেখা আছে, x belongs to z such that x square greater than 5 এবং x cube less than equal 36। এখান থেকে আমরা কি বুঝতে পারছি, দেখো এখানে বলা আছে x belongs to z, অর্থাৎ এখানে এই সেটের যে উপাদানগুলো হবে সেগুলো অবশ্যই z মানে কি, z মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যার সেটকে z দ্বারা প্রকাশ করা হয়, এটা আমরা জানি, এটা আমরা আগে ক্লাসে বলেছিলাম। তাহলে আমরা এখন এখানে কি করছি দেখো, এটাতে অর্থাৎ পূর্ণ সংখ্যাগুলো লাগবে, তার মানে আমাদের এই যে এই তালিকাতে প্রকাশ করতে হলে গঠন থেকে, তাহলে এই গঠন পদ্ধতিতে আছে হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যাগুলো, কি সংখ্যাগুলো, পূর্ণ সংখ্যাগুলো আছে, অর্থাৎ এখানে উত্তরটা হবে পূর্ণ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা কোনগুলো হবে সেটাই শর্ত দেওয়া আছে। বলা আছে যে পূর্ণ সংখ্যাগুলোকে বর্গ করলে সেগুলো 5 থেকে বড় হতে হবে এবং কিউব করলে সেগুলো 36 থেকে ছোট অথবা 36ও হলেও হবে, অর্থাৎ 36 সহ 36 থেকে ছোট যেগুলো সেগুলোই আমাদের এখানে আনসার আসবে। কখন, যখন ঘন করব তখন। আচ্ছা দেখো, তাহলে আমরা এখানে যেহেতু একটা সেট দেওয়া ছিল, সেটটা মানে এ বি সি দিয়ে প্রকাশ করা হয় সেটকে, আর এ থেকে জেড পর্যন্ত যে কোনো লেটার দ্বারা সেটকে প্রকাশ করা হয়। তাহলে আমরা প্রথমটাকে এ দ্বারা প্রকাশ করেছিলাম, এই জন্য আমরা এটাকে ধরে নিলাম, মনে করি বি সমান এই সেট যা দেওয়া ছিল সেটাই লিখলাম, অর্থাৎ x belongs z such that x square greater than 5 এবং x cube less than equal 36।
এখন এখানে আমাদের অবশ্যই লিখতে হবে যে যেহেতু z আছে, z মানে কি, দেখো এখানে z সমান কি 0 plus minus 1 plus minus 2 plus minus 3 plus minus 4, অর্থাৎ প্লাস মাইনাস শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। আমি কি বললাম? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে বলা হবে পূর্ণ সংখ্যা, অর্থাৎ সেখানে 0 থাকবে। যেমন তোমরা অবশ্যই সংখ্যা রেখাটা দেখেছো বা এটা চিনেছো বা এটা জানো। সংখ্যা রেখা যদি এখানে আমি 0 দেই তাহলে 0 থেকে বড় ডান দিকে গেলে সেগুলো হবে 1 2 3 4 এটসেট্রা এটসেট্রা, এগুলো আসতে থাকবে, অর্থাৎ সেগুলো হবে প্লাস, 0 থেকে বড় এবং হবে প্লাস। দেখো আর 0 থেকে যদি আমি বাম দিকে আসি তাহলে কি হবে -1 -2, 0 থেকে ছোট -1, তার থেকে ছোট -2, তার থেকে ছোট -3, তার থেকে ছোট -4, এরকম ভাবে আসতে থাকবে। অর্থাৎ যেগুলো 0 থেকে বাম দিকে আসবে, 0 থেকে ছোট, আর সেগুলো মাইনাস হবে এবং 0 থেকে ছোট হবে। এটা হচ্ছে সংখ্যা রেখা। তাহলে আমরা এই সংখ্যা রেখাটা খেয়াল করা, অর্থাৎ এখানে কি কেন এটা বললাম, কেন এটা দেখালাম, কারণ হচ্ছে এখানে যে z সমান 0 plus minus 1 plus minus 2 plus minus 3 ইত্যাদি ইত্যাদি আছে। তার মানে এখানে 0 এগুলো কোত্থেকে আসে, অর্থাৎ এরকম গুলা এই পূর্ণ সংখ্যাগুলো কোনো শেষ নেই। যেমন ভাবে স্বাভাবিক সংখ্যার কোনো শেষ নেই, ঠিক একই রকম ভাবে পূর্ণ সংখ্যারও কোনো শেষ নেই। তাহলে এখানে কি হবে মাইনাস, এরপরে 0, এরপরে প্লাস, সকল সংখ্যাই হবে। দেখো এখন এই সংখ্যাগুলোই কি করতে হবে, প্রথমে বড় করতে হবে, তারপরে ঘন করতে হবে। কেন, শর্তে দেওয়া ছিল তো। আচ্ছা তাহলে আমরা দেখো প্রথমে যদি 0 নেই তাহলে ওই শর্ত অনুযায়ী কি করবো, x সমান যদি প্রথমে যেহেতু x belongs z, মানে এখানে b এর উপাদান যেগুলো আসবে সেগুলোকে x দ্বারা প্রকাশ করা হয়েছে। দেখো তাহলে x সমান যদি আমি প্রথমে 0 নেই, দেখো x সমান 0 হলে, x সমান 0 হলে x square সমান 0 স্কয়ার, যেহেতু x সমান 0 নিয়েছি তাহলে x square সমান 0 স্কয়ার, 0 স্কয়ার করলে 0ই আসে, 0 5 থেকে কখনোই বড় নয়, এজন্য এই চিহ্নটা কিন্তু কেটে দিয়েছি, অর্থাৎ 0 not greater than 5। আবার দেখো যখন কিউব করব, ঘন করব, তখন যে 0 হবে সেটা তো 36 থেকে ছোটই, এটা গেল। দেখো আর এরপরে আবার x সমান প্লাস মাইনাস 1 যদি নেই, দেখো প্লাস মাইনাস 1 একসাথে নিয়ে নিলাম কেন, কারণ এখানে আমি বর্গ করব, x square সমান প্লাস মাইনাস 1 এর উপরে স্কয়ার, অর্থাৎ প্লাস হোক অথবা মাইনাস হোক, আমি গত ক্লাসে বলেছিলাম, অর্থাৎ ওই যে প্রথম অঙ্কটা করার সময় বলেছিলাম, কি বলেছিলাম যে অর্থাৎ মাইনাসের উপরে অথবা প্লাসের উপরে পাওয়ারটা যদি জোড় সংখ্যা থাকে, মাইনাস অথবা প্লাস যাই হোক না কেন তার উপরে পাওয়ারটা যদি জোড় সংখ্যা থাকে তাহলে আমাদের সেখানে সবসময় প্লাস হয়ে যাবে। বললাম মাইনাসের উপরে পাওয়ার জোড় থাকলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। আচ্ছা দেখো তাহলে এখানে প্লাস মাইনাস 1 উপরে স্কয়ার দিলে 1ই হয়, বলেছিলাম 1 এর উপরে যত বড় পাওয়ার দিলে কেন 1ই হবে, তাহলে 1 তো কখনো 5 থেকে বড় হতে পারে না, এই জন্য চিহ্নটা বড় চিহ্নটা কাটা হয়ে গেল। আবার দেখো যখন x cube সমান প্লাস মাইনাস 1 কিউব, দেখো এখানে কিন্তু মাইনাস 1 হলো এবং 1 প্লাস 1 হলো, কেন? কারণ মাইনাসের উপরে আর প্লাসের উপরে 1, মানে প্লাস 1 এর উপরে কি পাওয়ারটা হচ্ছে কিউব মানে 3, দেখো প্লাসের উপরে পাওয়ার যাই হোক না কেন সেটা প্লাসই হবে, কিন্তু মাইনাসের উপরে পাওয়ারটা বিজোড়, 3টা অবশ্যই বিজোড় সংখ্যা, এই জন্য মাইনাসের উপরে পাওয়ার 3 ছিল বিধায় -1 হয়েছে, অর্থাৎ 1 এর উপরে পাওয়ার যাই দেই না কেন 1ই কিন্তু হয়। ঠিক সেরকম ভাবেই কি হলো, এখানে একবার -1 হবে একবার +1 হবে, এবং সেটা অবশ্যই -1 হোক অথবা +1 হোক সেটা অবশ্যই 36 থেকে ছোট, এই শর্তটা এখানে ঠিক আছে। দেখো প্রথমে ঠিক নেই কিন্তু পরে ঠিক আছে। আচ্ছা এরপরে আসি x সমান ±2 যদি নেই, x square সমান কি হবে, x সমান ±2 নিলে x square সমান ±2 এর উপরে হোল স্কয়ার, তাহলে কি হলো ±2 এর উপরে স্কয়ার দিলে 4 হয়, তাহলে 4 5 থেকে বড় নয়, এই জন্য কাটা হয়ে গেল। এবার x square সমান প্লাস মাইনাস x cube সমান ±2 হোল কিউব, তার মানে কি -2 এর উপরে কিউব দিলে -8 হয়, +2 এর উপরে কিউব দিলে +8 হয়, সেটা 36 থেকে অবশ্যই ছোট, এই চিহ্নটা কিন্তু কাটা হয়নি। দেখো আবার ±3 যখন নেব তখন কি হবে, x square সমান ±3 এর উপরে স্কয়ার, তাহলে কি হবে 3 এর উপরে স্কয়ার দিলে কি হয়, প্লাস হোক আর মাইনাস হোক স্কয়ার দিলে সেটা প্লাস হয়ে যাবে, তাহলে কি হবে এখানে 9, 9 তো অবশ্যই 5 থেকে বড়, এই জন্য কি চিহ্নটা আর কাটা হয়নি। এরপর দেখো x cube সমান কত, ±3 এর উপরে হোল কিউব, দেখো প্লাস মাইনাস অর্থাৎ -3 এর উপরে যদি হোল কিউব দেই, -3 এর উপরে কিউব দিলে হয় -27 এবং +3 এর উপরে কিউব দিলে হয় +27। এখন -27 অথবা +27 দুইটাই 36 থেকে ছোট, এখানে কিন্তু একসাথে করে লিখে দিলাম, এখানে লাইন বড় করলাম না, মানে আরো বেশি করলাম না, সংক্ষেপে বোঝানোর জন্য। দেখো তারপরে কি হলো, x সমান যদি ±4 নেই, x square সমান ±4 উপরে স্কয়ার, ±4 এর উপরে স্কয়ার দিলে কি হবে 16 হবে, 16 তো অবশ্যই 5 থেকে বড়। আবার দেখো যখন কিউব করবো তখন কি হবে, -4 এর উপরে কিউব করলে -64 এবং +4 এর উপরে কিউব করলে কি হবে +64। দেখো -64 36 থেকে অবশ্যই অনেক ছোট, এই যে সংখ্যা রেখার দিকে খেয়াল করো 0 থেকেও মাইনাস গুলো ছোট, তার মানে কি -64 36 থেকে ছোট, এটা ঠিক আছে শর্ত। কিন্তু পরে দেখো +4 এর উপরে কিউব দিলে কি হয় +64, তাহলে +64 তো কখনোই 36 থেকে ছোট হতে পারে না, এজন্য 64 not less than 36, মানে 64 36 থেকে ছোট নয়। আবার দেখো দেখো এখানে পরে যখন ±5 নিয়েছি তখন স্কয়ার করলে কত পাই, স্কয়ার করলে 25 পাই, ±5 এর উপরে স্কয়ার দিলে 25 হয়, 25 5 থেকে বড়। আবার দেখো যখন কিউব করব, কিউব করলে ওই আগেরটার মধ্যে ঘটনা, -5 এর উপরে কিউব করলে -125, -125 36 থেকে কিন্তু ছোট, কিন্তু প্লাস অর্থাৎ +5 এর উপরে কিউব করলে +125, +125 কখনোই 36 থেকে ছোট নয়, এজন্য আমরা এই চিহ্নটা কি করলাম কেটে দিলাম। তাহলে এটা কেটে দিলাম কেন, কারণ 125 তো 36 থেকে কখনোই ছোট নয়, এজন্য। দেখো এখন আমরা এখন এখানে আবার যদি ±6 নেই ±7 নেই যাই না কেন নিয়ে স্কোয়ার করলে সেটা কিন্তু 5 থেকে বড় পাবো, কিন্তু যখন আমরা কিউব করব, আচ্ছা দেখো এখানে এখান থেকেই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, +4 এর উপরে কিউব দিলে 64 হয়ে গেছে, তাহলে 36 থেকে কি হয়ে গেছে? বড় হয়ে গেছে, ছোট নয়। এখানে শর্ত ছিল কি 36 সহ, 36 সহ 36 থেকে ছোট হইতে হবে কিউব করলে। দেখো যখন প্লাস এর গুলো নেই কিউব করলে 36 থেকে ছোট পাই না, 4 এর মানে 3 এর পরে, 3 এর পরে যখন প্লাস গুলো নিয়েছি তখন কিউব করে 36 থেকে ছোট পাইনি, যখন 4 নিয়েছি কিউব করে 36 থেকে ছোট পাইনি, 5 নিয়েছি +5 নিয়েছি কিউব করে 36 থেকে ছোট পাইনি, কিন্তু মাইনাস নিয়ে 36 থেকে ছোট পেয়েছি। তাহলে খেয়াল করো এখানে মাইনাস মানে 0 দিয়ে তারপরে প্লাস মাইনাস 1 দিয়ে প্রথম শর্তটা পূরণ হয়নি, প্লাস মাইনাস 2 দিয়েও প্রথম শর্তটা পূরণ হয়নি। প্রথম শর্তটা বলা ছিল কি বড় করলে 5 থেকে বড় হতে হবে, কিন্তু এখানে 5 থেকে বড় হয়নি। এই 0 প্লাস মাইনাস 1 প্লাস মাইনাস 2 এগুলো নিয়েও প্রথম শর্ত পূরণ হয়নি, কিন্তু দ্বিতীয় শর্ত পূরণ হয়েছে। আমাদের কথা হলো শুধু একটা শর্ত পূরণ হলেই হবে না, দুটোই পূরণ হওয়া লাগবে। এজন্য দেখো এখানে যখন আমরা প্লাস মাইনাস 3 নিয়েছি, কি নিয়েছি? প্লাস মাইনাস 3 নিয়েছি, তখন কিন্তু এই শর্ত প্রথম শর্ত পেয়েছি, নয় 5 থেকে বড় পেয়েছি বর্গ করে এবং কিউব করে দুটোই কিউব করে অর্থাৎ 36 থেকে ছোট পেয়েছি। তাহলে আমরা আমাদের আনসারে কি নিতে পারবো? প্লাস মাইনাস 3 নিতে পারবো। এরপরে দেখো যখন আমরা মাইনাস 4 নিয়েছি অর্থাৎ প্লাস মাইনাস 4 নিয়ে স্কোয়ার করেছি 5 থেকে বড় পেয়েছি, কিন্তু এখানে যখন কিউব করেছি তখন খেয়াল করো মাইনাস 4 দিয়ে কিউব করলে 36 থেকে ছোট হয় মাইনাস 64, কিন্তু প্লাস 4 দিয়ে কিউব করলে 36 থেকে ছোট হয় না, 64 36 থেকে ছোট হয় না, মাইনাস 64 36 থেকে ছোট, প্লাস 64 36 থেকে ছোট নয়। এজন্য আমরা এখান থেকে শুধুমাত্র মাইনাস 4 নিতে পারবো, প্লাস 4 নিতে পারবো না। ঠিক একই রকম ভাবে পরেরটাতে প্লাস মাইনাস 5 যখন নিয়েছি প্রথম শর্ত হয়েছে, কিন্তু প্লাস 5 দিয়ে কিউব করে দ্বিতীয় শর্ত মেলেনি, এজন্য কি হবে? মাইনাস 5টা হবে। তাহলে আমরা এখান থেকে কি নিতে পারবো? মাইনাস 4 নিতে পারবো এবং মাইনাস 5 নিতে পারবো। এরকম ভাবে মাইনাসের যেগুলো আসবে সবগুলো নিতে পারবো, অর্থাৎ মাইনাস 6 7 8 9 10 যা আসে না কেন মাইনাস গুলো নিয়ে কিউব করলে কত পাবো? 36 থেকে ছোট পাবো, কিন্তু প্লাস নিয়ে করলে 36 থেকে ছোট পাবো না। এই জন্য আমাদের আনসার থেকে সুতরাং বি সমান কি হবে? দেখো যেহেতু মাইনাসটা আগে লিখতে হয়, সংখ্যার আগে খেয়াল করো মাইনাসটা আগে আসে, এই জন্য আমরা সিরিয়ালে মাইনাস 5 লিখি, ডট ডট দিয়ে লিখলাম, ডট ডট ডট, অর্থাৎ এখানে আরো মাইনাস গুলো আসবে, মাইনাস ডট ডট দিয়ে মাইনাস 5, তারপরে মাইনাস 4, তারপরে মাইনাস 3, এরপরে প্লাস 3, প্লাস 3 এর থেকে বড় প্লাস 4 নিয়ে কিন্তু আমরা ওই শর্ত পূরণ করতে পারিনি, এজন্য আমাদের প্লাস 3 এর পরে প্লাস 4 প্লাস 5 এগুলো নেওয়া যাবে না। আশা করি বুঝতে পারছো বন্ধুরা। এই বলছি, তাহলে আবার বলেছি, বলে দিই একবার কি যে এখানে কথা বলা ছিল এই সংখ্যাগুলো হবে কি, এখানে বলছে তালিকাতে প্রকাশ করতে, গঠনে আছে, তাহলে এখানে গঠনে দেওয়া আছে কি x belongs z, মানে পূর্ণ সংখ্যাগুলো, সেগুলো বর্গ করলে 5 থেকে বড় হতে হবে, আবার কিউব করলে 36 সহ 36 থেকে ছোট হতে হবে, 36 হইতে পারে, 36 থেকে ছোট হইতেই হবে, এরকম কথা বলা ছিল। তা আমরা 0 প্লাস মাইনাস 1 প্লাস মাইনাস 2 নিয়ে প্রথম শর্ত পূরণ করতে পারিনি, এজন্য প্রথম শর্তে আমরা মানে প্রথম শর্ত যেহেতু পূরণ হয়নি এজন্য আমরা 0 প্লাস মাইনাস 1 প্লাস মাইনাস 2 নিতে পারিনি আনসারে। এরপরে দেখো প্লাস মাইনাস 3 নিয়ে দুইটা শর্ত পূরণ হয়েছে, প্লাস মাইনাস 4 নিয়ে প্রথম শর্ত পূরণ হয় কিন্তু প্লাস 4 নিয়ে দ্বিতীয় শর্ত পূরণ হয় না, মাইনাস 4 নিয়ে হয়, এজন্য মাইনাস 4 আনসার হয়েছে। ঠিক একই রকম ভাবে প্লাস মাইনাস 5 নিয়ে প্রথম শর্ত পূরণ হয় কিন্তু প্লাস মাইনাস 5 নিয়ে দ্বিতীয় শর্ত পূরণ হয় না, অর্থাৎ মাইনাস 5 নিয়ে দ্বিতীয় শর্ত পূরণ হয়, প্লাস 5 নিয়ে দ্বিতীয় শর্ত পূরণ হয় না, এজন্য আমরা মাইনাস 5 নিয়েছি, প্লাস 5 নিতে পারিনি বা নিতে পারবো না। দেখো তাহলে এরপর ঠিক একই রকম ভাবে প্লাস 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 মাইনাস 6 যদিও নেই তাহলে প্রথমটা পূরণ হবে কিন্তু দ্বিতীয়টা পূরণ হবে না প্লাস 6 দিয়ে, এই জন্য প্লাস 6 আসবে না, মাইনাস গুলোই আসবে। এই জন্য ডট ডট দিয়ে এখানে লিখে দিয়েছে যে আরো আসবে, এত তো করেনি, এই জন্য ডট ডট দিয়ে এখানে লিখে দিয়েছে যে এই পর্যন্ত এটা সমাপ্ত, মানে আরো আছে, বিধায় ডট ডট দিয়ে লিখে দিয়েছে। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে গঠন থেকে তালিকাতে প্রকাশ করার এই হচ্ছে একটা দ্বিতীয় অঙ্কটা। আশা করি এই অঙ্কটা একটু ভালো করে খেয়াল করো, এটা মনে হয় না তোমাদের কখনো কোনো সমস্যা হবে, যদি মনোযোগ দিয়ে থাকো তাহলে সমস্যা হওয়ার কথা না। তো বন্ধুরা এই ছিল আমাদের এই অঙ্কটা, আমরা পরের অঙ্কতে আবার যাব, পরের অঙ্কে যাব। তো তোমাদের কাছে আমার যেটা আবারও বলা সেটা হচ্ছে এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকবে। সাথে সাথে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তোমাদের বন্ধুদের মধ্যে যদি শেয়ার না করো তাহলে তারা পেলো না বা তোমরাই সীমাবদ্ধ রাখলে এটা আসলে ঠিক দেখায় না। এই জন্য তোমাদেরকে অনুরোধ করব, বিশেষ করে অনুরোধ করব তোমাদের বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দিবে এবং তোমাদের কোনো মতামত থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।